মনের মতো ফার্নিচারের সেরা ঠিকানা the urban furniture, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা থেকে বেডরুম সেট আর দারুণ সব ডিজাইনের ডাইনিং টেবিল পাবেন মাত্র দশ হাজার টাকা থেকে। এছাড়াও থাকছে স্লিপওয়েল ও গোদরেজ ম্যাট্রেসের ওপরে কুড়ি শতাংশ ছাড়, আর সাথে পাবেন ফ্রি কম্পিউটার টেবিলও। রানীগঞ্জের বিএন আগারওয়াল হসপিটালের মুখোমুখি রয়েছে the urban ফার্নিচারের শোরুম। এছাড়াও আমাদের শাখা রয়েছে অন্ডাল, Durgapur, পাণ্ডবেশ্বর ও রানীগঞ্জে। বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
টানা তিন দিনের বৃষ্টিতে জেরবার দক্ষিণবঙ্গের সাথে শিল্পাঞ্চলও। অতি বৃষ্টির কারণে দামোদরের Durgapur ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ বেড়ে এখন চুরাশি দশমিক পাঁচ পাঁচ শূন্য কিউসেক। তবে এই জল ছাড়ার পরিমাণ পাঞ্চেত বা মাইথনের জল ছাড়ার কারণে নয় বলে সেচ দপ্তর সূত্রে খবর। গত চব্বিশ ঘন্টায় দুর্গাপুরের বৃষ্টির পরিমাণ সত্তর মিলিমিটার। পশ্চিম বর্ধমানে অতি বৃষ্টির কারণে দামোদরের Durgapur ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ বেড়েছে। এই বৃষ্টিতে কাঁকসা সহ বেশ কিছু এলাকা জলমগ্ন হয়েছে। এই বৃষ্টির জের জলমগ্ন হয়েছে চাষের জমি। যদিও এখনো পর্যন্ত সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী ঝাড়খণ্ড ও বিহারের বৃষ্টিপাতের পরিমাণ অতিমাত্রায় না হওয়ার কারণে মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়া হয়নি। তবে যেভাবে এখনো দক্ষিণবঙ্গ জুড়ে ঝোড়ো হাওয়ার সাথে সাথে এক নাগাড়ে বৃষ্টিপাত হচ্ছে, তাতে দামোদরের জল আরও বাড়বে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। আসানসোল দুর্গাপুরের যে ছোট ছোট নদ নদীগুলি আছে এবং বিভিন্ন নালাগুলি থেকে জল গিয়ে পড়েছে দামোদরে, যে কারণে দুর্গাপুরের ব্যারেজে জলের পরিমাণ বেড়েছে গত দুদিনে। মূলত দেখা যায় যে এক লক্ষ কিউসেকের বেশি জল ছাড়া হলে দামোদরের নিম্ন অববাহিকার তিন জেলা, পূর্ব বর্ধমানের বেশ কয়েকটি ব্লক, হুগলি ও হাওড়ার বন্যা পরিস্থিতি তৈরি হয়। ইতিপূর্বে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে দেখা গেছে হুগলি জেলার বেশ কয়েকটি ব্লককে। পুজোর মুখে আচমকাই নিম্নচাপের কারণে এক টানা এই বৃষ্টিপাতের জেরে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। বৃষ্টি কখন থামবে সে ব্যাপারে এখনও সঠিক কিছু বুঝতে পারা যাচ্ছে না। মঙ্গলবার পর্যন্ত যদি এই বৃষ্টিপাত চলে তাহলে দামোদরের জল যে আরও বাড়বে এবং Durgapur ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ যে বাড়বে তা দিনের আলোর মতোই স্পষ্ট। সাধন রোজের রিপোর্ট, Public Times.